নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে ভিডিওটা দেখছেন এটি কিন্তু আগের সিজনের ভিডিও। এই পুকুরটি হচ্ছে গোপালপুর ঘোলা পুকুর মশাট। এই পুকুরটিতে কিন্তু আগামী 15ই ডিসেম্বর পাস শুরু হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 3000 টাকা। এই পুকুরে ছোট থেকে 10 কেজি পর্যন্ত মাছ রয়েছে, এমনটা কিন্তু জানিয়েছেন পুকুর কর্তৃপক্ষ। আর এই পুকুর সম্পর্কে আপনারা বিগত সিজনে মোটামুটি একটা আইডিয়া আছে আপনাদের। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন তাদের নাম্বার কিন্তু ভিডিওতে আমি দিয়ে দেবো, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে বিশদে জানতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা বুকিং করবেন সিট তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্তে করবেন। বিগত সিজনে এই পুকুরটি ভালো খারাপ সমস্ত রেজাল্ট নিয়েই কিন্তু পুকুরটি চলেছিল এবং এটি নতুন করে শীতকালীনভাবে আবার নতুনভাবে স্টার্ট হতে চলেছে। পুকুর সম্পর্কে আপনাদের পুরনো ভিডিওতে একটু আইডিয়া দেওয়া রয়েছে, বাকি পুকুর সম্পর্কে একটু বলে দিলাম। তো বন্ধুরা, দেখে নিন ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইকস দিন, শেয়ার করুন।